নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সকাল সকাল চা বিস্কিট খাওয়ার পর টুকাই দিয়ে একটা ভালো ব্রেকফাস্ট বানাচ্ছিল। আর এদিকে আমাদের রাসুকে দেখো কোথায় গিয়ে ঢুকেছে। এই টেবিলের তলাটা হচ্ছে ওর কাছে একটা বেশ খেলার ভালো জায়গা, ঠিক নিজের টেন্টের মতো বানিয়ে নেয়, তারপরে এখানে বসে বসে খেলে। আর যখনই আমি ক্যামেরা অন করি তখনই ওর মুখটা নিয়ে নানা রকমের অঙ্গভঙ্গি করতে থাকে, কী যে ওর ভালো লাগে। আর এদিকে এখানে টুকাই দি ব্রেকফাস্ট বানাচ্ছে। আজকে স্পেশাল ব্রেকফাস্ট হচ্ছে আপ্পাম। আর আলুটা সেদ্ধ করা হয়ে গেছে, আর এখন এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছে। কালো জিরের ওপর পেঁয়াজ দিয়েছে আর নুন হলুদ দিয়ে এখন আলুটাকে এর সঙ্গে ভালো করে মেখে নেবে। আমি এটাই ফার্স্ট টাইম টুকাইদির কাছেই খেলাম, আগে কখনো ট্রাই করিনি, কিন্তু সত্যি ভীষণ ভালো হয়েছিল। আপ্পামটা এই তাওয়াতে এরকমভাবে বানানো হয়। আর এই ব্যাটারটা যেটা দেখছো, এটা রেডিমেড যেটা কিনতে পাওয়া যায় ইডলি ধোসা ব্যাটার, সেটা দিয়েই বানানো হয়েছে। আর এখন পুরগুলো দিয়ে দিচ্ছে। আর দিদি কয়েকটা চকলেট দিয়ে বানিয়েছিল রাসু আর আদির জন্য। আর চকলেট দিয়ে যেগুলো বানিয়েছিল সেগুলো খেতে খুবই ভালো হয়েছিল। আর যেহেতু ডার্ক চকলেট দিয়ে বানিয়েছিল, যত খুব একটা আনহেলদিও হচ্ছে না ব্যাপারটা। তো তোমরা বাড়িতে বাচ্চাদের জন্য এভাবে বানিয়ে দেখতে পারো, আশা করি ওদের খুব ভালো লাগবে। আর শুধু বাচ্চা কেন, বড়রাও এটা খেতে পারো। যারা চকলেট ভালোবাসো তাদের ডেফিনেটলি ভীষণই ভালো লাগবে। হ্যাঁ, তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো এটাতে। এই দেখো আমাদের পুচকু রাসু কি সুন্দর খাচ্ছে, দেখো এত ভালোবাসে। ও ভীষণ ছোট হলে কি হবে, তবে ও এরকম ধরনের ব্রেকফাস্ট বেশ ভালোই পছন্দ করে। দুধ টুধ খেতে ও চায় না একদমই। ওর যদি এরকম ব্রেকফাস্ট হয় সেটাই ওর কাছে ভালো লাগার খাবার। যেহেতু আমরা অনেকজন ছিলাম তাই একটু বেশি করেই বানানো হয়েছিল। আর টুকাইদির কাছে এরকম অনেক চটজলদির ভালো ভালো রেসিপি আছে, যেগুলো আমি তোমাদের সঙ্গে অনেকটাই শেয়ার করেছি আর করবো। আর এখন আমরা চলে এসেছি পার্কের আশুকে নিয়ে, আমি আর কুন্তলদা। এত রোদ, কিন্তু তাও ও এখানে বসে পার্কে দোল খেতে ওর খুব ভালো লাগে। তারপর পার্ক থেকে ফিরে এসে এখন আমি আর আশু আঁকতে বসেছি। আর যেহেতু কালার ছিল না, তো আর মোম কালার ছিল তো, কিন্তু ওগুলো মুখে দেবে বলে আমরা বাড়িতে আমি বানিয়েছিলাম এটা বিটের রস দিয়ে আর হলুদ দিয়ে আমি আর আশু এরকম কালার কালার করা খেলছিলাম। তোমরাও এরকম বাড়িতে ট্রাই করতে পারো।
আজকে লাঞ্চের প্ল্যান হয়েছে বাইরে একটা বাঙালি রেস্টুরেন্ট আছে, সেখানে খেতে যাওয়ার প্ল্যান হয়েছে, যে রেস্টুরেন্টটার নাম হচ্ছে এসেন্স অফ কলকাতা। তো এখন আমরা ওখানে যাব, সবাই রেডি হয়ে বেরোচ্ছি এখন। দেখো বাইরে কীরকম রোদ। আগেও আমি তোমাদেরকে আগের ব্লগ যারা দেখেছো তারা তোমরা দেখেছো ব্যাঙ্গালোরে কীরকম রোদ এখন দিনের বেলায়। হাওয়া দিলে তো ঠিক আছে, অত অসুবিধা হয় না, বেশিরভাগ সময় হাওয়াটা চলে, কিন্তু অনেকক্ষণ রোদে থাকলে সত্যিই ভীষণ অসুবিধা হয়, কারণ এতটা রোদ নেওয়া যায় না। বলতে বলতে আমরা চলে এলাম। এ দেখো, আর রেস্টুরেন্টের নাম হচ্ছে এসেন্স অফ কলকাতা। রেস্টুরেন্টটা ভীষণই ভালো ছিল এবং বাঙালিয়ানায় ভরপুর যাকে বলে। তবে সেদিন ওনাদের স্টাফ খানিক কম ছিল বলে একটু লেট হচ্ছিল, আর আমাদেরও ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো। আর নাহলে রেস্টুরেন্টটা সত্যি ভীষণ ভালো, খাবার দাবারও ভীষণ ভালো এবং বাঙালিয়ানায় ভরপুর যাকে বলে। তো সেজন্য আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম। আর এদিকে রাসু, এই যে বাচ্চাটা রয়েছে ওর সঙ্গে খেলা করায় ব্যস্ত হয়ে গেছিলো। তারপরে রাসুর জন্য বাড়ি থেকে যে বানিয়ে নিয়ে গিয়ে যাওয়া হয়েছিলো যে খিচুড়িটা, ওটাই টুকাই দিয়ে এখন ওকে খাওয়াচ্ছে। ডালিয়ার খিচুড়ি বানানো হয়েছিল। আর যেহেতু একটু টাইম লাগছিলো, রাসু একটু অধৈর্য হয়ে পড়েছিল। রাসু কেন, আমরাও অধৈর্য হয়ে পড়েছিলাম, বা রাসু একটু ছটফট করছিল, তাই ওকে কুন্তলদা এইভাবে ধরে নিয়ে এলো। আর তা করতে করতে আমাদের খাবার চলে এলো। ভেটকির এটা ফিশ কবিরাজি ছিল, যেটা সত্যি অসম্ভব ভালো করেছিল। আর তার সঙ্গে যে কাসুন্দিটা দিয়েছিল সেটা মানে ওদের নিজেদের বানানো, আর ভীষণই টেস্টি ছিল এই কাসুন্দিটা। আর এদিকে মামের আদর দেখো।
গাড়ির মধ্যে রাসুর একটু অসুবিধা হচ্ছিল, গাড়িতে একটু মানে জেগে থাকলে ওর একটু অসুবিধা হয়, একটু ভমিটিং ব্যাপার থাকে ওর। বাট এখানে আসার পর খিচুড়িটা খাওয়ার পর একটু ঠিক হয়ে গিয়েছিলো। আর তারপর আমাদের এই যে যা লাঞ্চে অর্ডার দিয়েছিলাম সেগুলো চলে এসেছিলো এবং প্রত্যেকটা খাবার ভীষণই ভালো ছিল। তো বন্ধুরা যারা তোমরা এখানে ব্যাঙ্গালোরে আছো, এমন কেউ যদি এখানে দেখছো ভিডিওটা, তো প্লিজ তোমরা একবার ট্রাই করে দেখতে পারো এখান থেকে ঘুরে এসে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে ব্রেকফাস্টটা যেমন ভালো হয়েছিল, লাঞ্চটাও সেরকম ভালো হয়েছে। আর এই যে দাদা, এই দাদা এবং দাদার এক বন্ধু দুজন মিলে এই রেস্টুরেন্টটা খুলেছে। আর যদি বললাম না, বাঙালিরা যদি কেউ এখানে আসো, তো এখানে আসার পর মনে হবে না যে অন্য কোথাও আছি, মনে হবে কলকাতাতেই আছি, পুরো একটা বাঙালি বাঙালি ফিলিংস এখানে চলে আসবে। তারপর বাড়িতে আসার পর এই যে দেখো রাসু, এখন রাসুকে নিয়ে ওর মিমো খেলা করছে, বালতিতে ভরে এদিক ওদিক করে নিয়ে যাচ্ছে।
মেয়ে লাগবে, মেয়ে। আমাদের বাড়িতে মেয়ে আছে, মেয়ে আছে। এই যে মেয়ে লাগবে গো, ও গো, লাগবে গো, এই যে।
তবে বালতির ভেতর ঢুকে যাওয়াটা রাসু ভীষণ পছন্দ করে, এটা ভীষণ প্রিয় একটা ওর খেলা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে। টাটা।